আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে আমলটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই আমলটি হচ্ছে যেগুলো নাকি মমিন জিন বা মক্কেল, তাদেরকে তো অবশ্যই সম্মান করার দরকার। তাদেরকে যখন ডাকবেন তখন কিন্তু অবশ্যই সম্মান করা লাগবে, ঠিক আছে? মমিন জিনকে বা মক্কেলকে আপনি কিভাবে চেয়ার দিবেন তাদেরকে বসার জন্য, তাদেরকে বসার জন্য চেয়ার দেওয়ার আমল। এই আমলের সাহায্যে আপনি মমিন জিন এবং কি মক্কেলকে চেয়ার দিতে পারবেন বসার জন্য। অটোমেটিকলি চেয়ার চলে আসবে তাদের এখানে বসার জন্য, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। বেশি দেরি না করে আমি আমলের দিকে চলে যাই। এই যে দেখেন, আমলটা আমি দেখাচ্ছি।
এই যে দেখেন, আমলটি হচ্ছে সূরা গাছিয়ার তেরো নং আয়াত। এই আয়াতটি ভালো করে খেয়াল করেন। এই আয়াতটি পড়ে যদি আপনি, এই যে দেখেন এখানে দেওয়া আছে নিয়ম, এই আয়াতটি পড়ে ফু দিলে সাথে সাথে কিন্তু চেয়ার চলে আসবে। সাথে সাথে মমিন মক্কেল বা জিনের সরি মমিন জিন অথবা মক্কেলের কাছে কিন্তু চেয়ার চলে আসবে, আপনারা বসতে দিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই এই আয়াতটা আপনারা মুখস্থ করে রাখেন, অনেক কাজে লাগবে। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আমিও চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে। সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।